নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Sucheta Testy Ranna। আজকে খুব সহজ একটি রেসিপি সিম ধনেপাতা নিয়ে চলে এসেছি। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই আমি দুটো কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা ধনেপাতা একসাথে পেস্ট করে নিয়ে রাখবো। তারপর কড়াইতে সর্ষের তেল দিয়ে একটু কালো জিরে ফোড়ন দিয়ে সিমগুলোকে দিয়ে দেবো। সিমগুলোকে খুব ভালো করে দুপাশ কেটে তারপর ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। সিমগুলোকে আমি ঢেকে ঢেকে ভাজবো, তাহলে খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এরপর অর্ধেক যখন ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণটা দেওয়ার পর দু চারবার নাড়াচাড়া করে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। তারপর কাঁচা লঙ্কার ধনে পাতার যে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে কষবো, ব্যাস, এর মধ্যে আর কোনো মশলা লাগবে না। কিন্তু এই রান্নাটা খেতে ভীষণ টেস্ট হয়। গরম ভাতে আপনারা খেয়ে দেখবেন, একবার হলেও এই রেসিপিটি আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন। এটা কিন্তু খুব ভালো করে ভাজতে হবে। রান্নাটা কিন্তু খুব ধৈর্য সহকারে করবেন, কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। খুবই সহজ রেসিপি, তাড়াতাড়ি হয়ে যাবে। যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন সামান্য জল দিয়ে দিতে হবে, যাতে সিমগুলো সেদ্ধ হয় সেই রকম। দেখুন, এখানে আমি একদমই অল্প পরিমাণ জল দিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর আমি আবার ঢাকা তুলে দেখব। দেখুন, সিমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে এবং শুকনো শুকনো হয়ে এসেছে। এই সময় উপর থেকে আমি একটু চিনি দিয়ে দিলাম, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তরকারিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, এবং যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করলে আমার খুব ভালো লাগবে। পরবর্তী আপনারা কী রান্না দেখতে চান কমেন্ট করে জানাবেন। আজকের মতন বিদায়।